কালিয়াকৈরে পৌর ও উপজেলা বিএনপির বৈশাখী শোভাযাত্রা। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশক্রমে গাজীপুরের কালিয়াকৈরে মঙ্গলবার সকালে বর্ষবরণ উপলক্ষে বৈশাখী শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ও কালিয়াকৈর পৌরসভার সাবেক মেয়র মজিবুর রহমানের নেতৃত্বে এ শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। উপজেলার কালিয়াকৈর ট্রাক স্টেশন এলাকা থেকে বৈশাখী শোভাযাত্রা শুরু হয়ে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক প্রদক্ষিণ শেষে কালিয়াকৈর বাইপাস এলাকায় এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় বক্তব্য রাখেন কালিয়াকৈর পৌর বিএনপির সাধারণ সম্পাদক হাজী রিয়াজ উদ্দিন, সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ, সিনিয়র সহসভাপতি শামসুল আলম সরকার, গাজীপুর জাসদের আহ্বায়ক এরশাদ ফকির, উপজেলা বিএনপির সহ সাধারণ সম্পাদক মিজানুর রহমান শেলি, পৌর যুবদলের সদস্য সচিব আমজাদ হোসেন সহ আরও অনেকে। এ সময় উপস্থিত ছিলেন পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক দেওয়ান মোহাম্মদ জসিম উদ্দিন, কালিয়াকৈর পৌরসভার সাবেক কাউন্সিলর সাইফুল ইসলাম, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন, গাজীপুর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শাহিনুর রহমান শাহিন, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক দৌহিদুর রহমান তুহিন, পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ মহসিন মোল্লা, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জালাল উদ্দিন, সাত নং ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আলামিন ভুইয়া, চার নং ওয়ার্ড শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ আব্দুল হালিম সহ উপজেলা পৌর বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।